সবভাবে পরা যায়, সবভাবে পরা যায়।
সবভাবে পরা যাবে। হুম
আর আমাদের কাস্টমারগুলো ওরকম জেন্টাল কাস্টমার তো, এই জন্য আমরা কালারগুলো ওইভাবে চুজ করি, কালারগুলো আমরা ওইভাবে চুজ করে রাখি।
হুম
এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
হুম সুন্দর সুন্দর কালার।
তারপরে এ দেখেন,
ওরে ভাই রে ভাই, জুতো ভাই দারুণ তো ভাই।
এ দেখেন কালার কালেকশন, আমাদের পোলো টি শার্টের হিউজ কালেকশন আছে ভাইয়া।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে,
এরপরে আমার ব্যাক সাইডে যে ব্যালিস্টার গুলাতে ইয়ে আছে, এগুলো সব পোলো কালেকশন, সবগুলো পোলো কালেকশন আমরা ব্যালিস্টার করে রেখে দিছি, পাইকারিদের জন্য রাখছি, আবার খুচরার জন্য রাখছি।
পোলো কালেকশন। হ্যাঁ, মিনিস্টার করে রাখছেন। আচ্ছা আচ্ছা,
তারপরে যেহেতু এই পাশে আছি, আমার কাছে জ্যাকেটের সাথে আবার এই যে এই ধরনের চায়না হ্যান্ড গ্লাভস আছে।
হ্যান্ড গ্লোভসও পাওয়া যাবে চায়না।
এগুলো হচ্ছে চায়নার মধ্যে হ্যান্ড গ্লাভস। এটা আপনাদেরকে দেখা গেছে কালার ফেড হবে না, কালার যদি ফেড হয় আপনি এসে টাকা নিতে পারবেন, হ্যাঁ টাকা রিটার্ন দিয়ে দেবো।
কালার ফেড হবে না, টাকা রিটার্ন। হুম, দেখেন কালার সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
তারপরে হচ্ছে গ্যাবার্ডিং কিছু কালেকশন আছে, যে এটা হচ্ছে লিভাইজের গ্যাবার্ডিং, লিভাইজের
হ্যাঁ, লিভাইজের। হুম, গ্যাবার্ডিং।
গ্যাবার্ডিং, লিভাইজের, আমেরিকান ইগলের, আমেরিকান ইগলের, নাফার, এটা হচ্ছে নাফা, নাফা আমরা নাফা বলি আর কি, তবে এটা বায়ারটা সম্ভবত ইংল্যান্ডের একটা বায়ার, ইংল্যান্ডের একটা বায়ার।
হুম, আমেরিকান ইগল। হ্যাঁ, হুম, নাফা। হুম, ইংল্যান্ডের। হ্যাঁ, হুম,
তারপরে হচ্ছে আপনার এই যে নেক্সট, হ্যাঁ অনলাইনে দেখা গেছে বাইরে এগুলো বিক্রি করে তো, ওনারা এসে ছবি দেখে, ভাই আপনাদের কাছে কি ভালো গ্লাভস আছে কিনা এই ধরনের।
কি ভাই ভাই অনলাইনতে গ্লাস আছে কিনা?
এটার কাজ হচ্ছে, এটা ফার্স্ট কাজ হচ্ছে আপনার স্নোফল, সেকেন্ড কাজ হচ্ছে ভিতরে যে ফার দেওয়া আছে জ্যাকেটের মতো, যেটা মাইনাস কাভার করার জন্য।
সোনোফোন মাইনাস কভার করবে,
থার্ড কাজ হচ্ছে এটা পরা অবস্থা আপনি হেভি ঠান্ডায় আছেন, আপনার একটা ফোন আসলো, আপনার গ্লাভসটা খুলতে হবে না, ফোন গ্লাভস পরা অবস্থা ফোন টাচ কাজ করবে।
ফোন ইউজ করা যাবে, টাচ।
আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো আছে না, আপনার টাচ করা যাবে, ঠিক আছে।
হুম, কিরে ভাই আবার আপনার ফোন টাচ করে দেখাই দেবেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাচ করা যাবে না।
এই যে,
এই যে দেখছেন, হ্যাঁ কাজ করে কিন্তু, দেখছেন? এই যে চাইলে কিন্তু নিতে পারেন।
এই যে এটা, হ্যাঁ এটা একদম দেখেন উপরের পার্টটা একদম স্টিচ করবে, হ্যাঁ উপরেরটা যেমন স্টিচ করবে, নিচেরটা সেম স্টিচ করবে, একদম সেম স্টিচই করবে, দেখছেন একদম শরীরের সাথে লেগে থাকবে।
হুম, স্টিচ করবে। হ্যাঁ, সেম স্টিচ করবে। ওরে ভাই রে ভাই,
আর এটার ভিতরে আপনার ব্রাশটা দেওয়া আছে, One side brush.
on side brush. হুম
আপনারা যারা আমাদের নিলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গবিগ বাজারে আসতে চাচ্ছেন, তারা যদি আপনারা মিরপুর থেকে আসেন, এই যে এখান থেকে মেট্রো রেল করে যদি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন অথবা এখানে সচিবালয় স্টেশনে নামেন, তাহলে এখান থেকে রিক্সা নিলে যে কোনো ঢাকা ক্যাম্পাস বা এনেসকো টাওয়ার, বঙ্গ মার্কেটের সাথে এনেসকো টাওয়ারে যে দেখতেই পাচ্ছেন, এটা অ্যাড্রেস বললে যে কোনো রিক্সাওয়ালা আপনাদেরকে নিয়ে আসবে। আর এখন মিরপুর থেকে আসার জন্য খুবই সুবিধা আছে, মেট্রো রেলে করে আপনারা চলে আসবেন। মেট্রো রেল স্টেশন, ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন নামার পরে আপনারা বললেই হবে যে আমরা এনেসকো টাওয়ার যাবো, রিক্সাওয়ালা আপনাদেরকে সাথে সাথে এনেসকো টাওয়ারে নিয়ে আসবে।
অনেকে তো বাইক গ্যাবার্ডিং পরে বেশিরভাগ অফিসিয়াল মানুষ, তাদের জন্য এই যে এগুলো কিন্তু ছোট কোমরের মধ্যে, বড় কোমরও আছে, ছোট আছে, রেগুলার ফিট আছে, ন্যারো আছে, আপনার যেমন চাইবেন তেমন প্যান্ট দিতে পারবো, যেমন চাইবেন তেমন দিতে পারবো।
হুম হুম, তেমনই দেওয়া যাবে। হুম,
আপনি আমার সাথে একটু আবার এদিকে আসেন, চলে আসেন। এই যে এই যে এই যে দেখেন ভাই, আমার দোকানটা হচ্ছে এই মার্কেটের সবচেয়ে বড় দোকান, বারোশো স্কোয়ার ফিটের দোকান।
রে ভাই এত গা ভাই জিতু ভাই, এত কালেকশন গা। হ্যাঁ, সেরা। হ্যাঁ,
কথা বলছেন, আমরা সব আইটেম রাখি কাস্টমারের জন্য।
হুম,
একটা কাস্টমার আসলে না নিয়ে কিছু না নিয়ে বের হইতে পারবে না, সব আইটেম আছে আমাদের।
মানে নিতে মানে জোর করছি না, কিন্তু নিতে পারবে, ইচ্ছে করে নিতে নিতে হবে না।
জি জি জি, এই যে এ দেখেন, এই একটা জ্যাকেট, এই একটা প্যান্ট, এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এগুলোর প্রত্যেকটারই কালার আছে, সাইজ আছে। আছে লেডিস কিছু কালেকশন আছে আপনার হ্যান্ড গ্লাভস।
লেডিস মোজা
জেন্টসটা যে কোয়ালিটিটা কাজ করবে, লেডিসটা সেম কোয়ালিটির, সেম কোয়ালিটির।
সেম কোয়ালিটি কাজ করবে। হুম
তারপরে আপনাকে আমি আমার সাথে একটু এদিকে আসেন, আপনার মাধ্যমে আমাদের কাস্টমারকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি।
হুম
আমাদের কাছে কিন্তু হিউজ ডেনিম কালেকশন ছাড়া কিছু ইউজ করি না।
প্যান্টের ইউজ করছেন না, সব এক্সপোর্টের জ্যাকন জনসন।
আমার পরানো যা দেখতেছেন সব গার্মেন্টসে। এটা জ্যাক এন্ড জোন্সের প্যান্ট। জি, তারপরে
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ভালো একটা রিল্যাক্স পাইতে আছেন না,
হ্যাঁ, এগুলো পরে আরাম তো আপনার, এগুলো প্যান্ট পরা থাকলে এগুলো প্যান্ট পরে আসে মনে হয় না, মানে গরমের জন্য বিশেষ করে।
আরাম মনে হয়, মনে হইতেছে না। হুম হুম
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে আপনার আমেরিকান ইগলের। দেখছেন কালার গুলা, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের সুন্দর প্যান্টের কালেকশন।
হুম হুম সুন্দর।
আমরা তো ভাই দেখা গেছে আপনার ওই আমার দোকান দরকারের র্যাক খালি থাকবে, তবে জিনিস কোয়ালিটি না হলে আমরা জিনিস কিনবো না, নেবো না আমরা।
হুম কোয়ালিটি না হলে নিয়ে আসবেন না। হুম
আমাদের জিনিস কোয়ালিটি সম্পন্ন জিনিস।
হুম
এটা যাবেন এগুলো পরে আপনার দেখা গেছে পার্শ্ববর্তী লোক আপনার দিকে তাকাবে, একবার তাকাতেই হবে।
তাকাইতেই হবে না, তাকাইবে। সাইজ অ্যাভেলেবেল? হ্যাঁ আচ্ছা,
সাইজ অ্যাভেলেবেল, সাইজ আপনার তিরিশ থেকে বললাম না একদম ষাট পর্যন্ত দেওয়া যাবে।
ওভার সাইজ। হুম হুম
গার্মেন্টস তো আপনার লোকাল হলে দেখা গেছে এত সর্বোচ্চ আটত্রিশ দিতে পারবে, কিন্তু এর বেশি দিতে পারবেন।
হুম
কিন্তু গার্মেন্টস এর আপনার যত বড় কোমরে লাগে কোনো সমস্যা নেই, আছে আছে।
সমস্যা নেই, আছে। হুম হুম
আমাদের কাছে ব্যাগেরও হিউজ কালেকশন আছে, ব্যাগি প্যান্টের।
ব্যাগের হিউজ কালেকশন।
এই যে এগুলো হচ্ছে ব্যাগের মধ্যে, দেখছেন বর্তমানে ব্যাগি প্যান্টের চাহিদা অনেক বেশি।
হুম
আমাদের কাছে ব্যাগেরও হিউজ কালেকশন আছে। এটার এই একটা কালার, এই আর একটা কালার, তারপরে নেভি ব্লু কালার আছে, খাকি কালার আছে।
হুম হুম
অনেকে আছে দেখা যাচ্ছে ক্যামো প্রিন্ট চায়, যে ভাই ক্যামো প্রিন্টার আছে কিনা, আমাদের কাছে ক্যামোটাও আছে।
কেমো প্রিন্ট, কেমো প্রিন্টও আছে।
এই যে আমি নিজে একটা কিন্তু এই ক্যামোটা ইউজ করি, আমি অনেকদিন ধরে।
হ্যাঁ কেমো ইউজ করেন, ভালো তো না?
হ্যাঁ, এগুলো অনেক আরাম, অনেক আরাম।
অনেক আরাম। হুম ফ্যাশনেবল।
আর জিনিসগুলো ফ্যাশনেবল, দেখা গেছে এগুলোর সাথে আপনি বোট টোট পরলে সেই লাগে ভাই, সোজা কথা সেই লাগে।
সেই সেই মোজা কি এগুলো কি ভেড়ার মোজা নাকি ভাই?
এটা হচ্ছে ভেড়ার পশম থেকে উইলেনটা তৈরি ভাইয়া, ভেড়ার পশম থেকে উইলেনটা তৈরি।
হ্যাঁ,
আর এটা নব্বই পার্সেন্ট উইলেন, দশ পার্সেন্ট স্টিচ দেওয়া আছে। দশ পার্সেন্ট উইলেন আর স্টিচটা দশ পার্সেন্ট এই জন্য দেওয়া আছে।
নব্বই পার্সেন্টই উইলেন, দশ পার্সেন্ট স্টিচ।
কিছু মোজা পড়লে একদিন দুদিন পড়লে দেখা গেছে ছেড়ে দেয়, এটা ছাড়বে না।
ছাড়বে না,
এটা অন্তত পক্ষে দুই মাস তিন মাস বা ছয় মাস ইউজ করা যাবে।
ছয় মাস ইউজ করা যাবে না।
এটা একদম দেখছেন প্রোডাক্ট গুলো একদম কোয়ালিটি সম্পন্ন, কালার আছে বিভিন্ন।
হুম দারুণ। হুম
আর এটা বক্স করা থাকে, দশটা থাকে প্রতিটা বক্সে।
বক্সে না কি নিলে কি এক বক্স নিতে হয় নাকি
জি জি, যারা হোলস এটা হচ্ছে যারা খুচরা নেবে তারা তো দেখা গেছে কারো চাহিদা অনুযায়ী দুই জোড়া নেয়।
এক জোড়া দুই জোড়া নেবেন? হুম
তবে আপনার বাইরে মনোযোগ মোজাটা বেশি ইউজ হয় তো অনেকে বক্স হিসেবে নেয়, বক্সে নিয়ে যায়।
বক্স নিয়ে যায়। হুম
এই যে এক্সপোর্টের আপনার জাস্টের প্যান্ট আছে, হ্যাঁ, এগুলার হিউজ কালেকশন আছে।
হুম
চাইলে কাস্টমার বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের প্যান্ট নিতে পারবে।
হুম
দেখছেন এই যে বড় কোমর বললাম না, দেখছেন কত বড় কোমর। এটা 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 আপনার পাঁচচল্লিশ আছে, ছিচল্লিশ আছে মিনিমাম।
বড় কোমর, ওরে ভাই রে, ওভার সাইজ না?
ওভার সাইজ, ওভার সাইজ আছে, বাচ্চা আবার তিরিশ কোমরেরও আছে।
হ্যাঁ, রেগুলার সাইজও আছে।
জি জি জি।
হুম
এই দেখেন এই একটা প্যান্ট, এটা হচ্ছে আপনার টমটম সোয়ানের প্যান্টের ওয়াশ গুলোর জন্য।
হুম হুম
আর খুচরা চাইলে আমরা দিতে পারবো, সমস্যা নেই, খুচরাও দেওয়া যাবে।
হুম
তবে পাইকারের জন্য আমরা এইভাবে বান্ডেল করে রাখছি, বান্ডেল করে রাখছি।
বান্ডিল করে রাখছেন। হুম
এই যে একটা প্যান্ট আছে, এটা হচ্ছে আপনার ইউএস পোলো, ইউএস পোলো।
ইয়ে হচ্ছে না পোলো। হুম
এগুলো কিন্তু সবগুলো গার্মেন্টসের প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে এই একটা আছে আপনার স্মগের, এটা হচ্ছে স্মগের প্যান্ট।
গার্মেন্টসের প্রোডাক্ট। হুম হুম
এগুলা এই জন্য নামগুলো বলতেছে, যারা বাইরে থাকে তারা কিন্তু এগুলো ব্র্যান্ড ভ্যালুগুলোর সম্বন্ধে ভালোই জানে।
ভালো জানে, ব্র্যান্ড ভ্যালুগুলো ভালোই জানে তারা।
হ্যাঁ, ভালোই জানে। আর এগুলো পরে কিরকম আরাম, কিরকম কোয়ালিটি, ওনারা আমাদের থেকে ওনারা ভালো বলতে পারবে, ওনারা ভালো বলতে পারবে।
হুম কি রিল্যাক্সটা পাওয়া যায় তারা কিন্তু ভালো জানে। হ্যাঁ, যারা ইউজ করে। আচ্ছা।
এগুলো ওনারা ইউজ করে বেশিরভাগ। দেখা গেছে ভিতরে পরার জন্য থার্মাল ইনার গুলা আমাদের কাছে কিন্তু অরিজিনাল not ফেজের থার্মাল ইনার চলে আসছে।
হুম হুম
আপনার মাধ্যমে আপনারা আমাদের কাস্টমারকে বলতে চাই, যারা অরিজিনাল not ফেজের থার্মাল ইনার চান তারা আমাদের কাছ থেকে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
এই যে থার্মাল ইনারটা দেখছেন, একদম সুপার ইনটেক, এটা সুপার ইনটেক, এটা ভাইয়ার শিপমেন্ট ক্যান্সেল করছে, সব আছে।
সুপার ইনটেক। হ্যাঁ, টিস্যু পলিটাও আছে এখনো। হুম
এই যে আপনার কাপড়ের মান, গুণগত মান ধরার জন্য যে ইয়েটা সিলিকনটা, ওটাও আছে আমাদের।
হুম ওটাও আছে।
জি জি।
হুম
এই যে এটার ভিতরে কিন্তু আপনার ওয়ান সাইড ব্রাশ দেওয়া আছে।
অন সাইড ব্রাশ
এটা চাইলে কাস্টমার আপনার সোয়েট শার্ট হিসাবে ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে পারবে।
ব্যবহার করা যাবে। তারপরে প্যান্ট এটা হুম
তবে এটা এই যে দেখছেন ফুল স্টিচ, এটা একদম স্কিনের সাথে লেগে থাকবে। আর এটার সাথে প্যান্টও আছে, একদম সেট করা।
লেগে থাকবে, প্যান্টও আছে না?
এটা আপনার সেট করা আছে, এটা সাইজও আছে আপনার আবার অ্যাভেলেবেল, স্মল থেকে এক্সেল পর্যন্ত এটার সাইজ।
হুম অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
থিনটিক এবং গার্মেন্টস, এটা হচ্ছে সি এন্ড এর, সি এন্ড এর প্রোডাক্ট।
হুম হুম সি হান্ড্রেড।
এটা আপনার আবার আরেকটা কথা বলে দিই ভাই, অনেকে আছে দেখা গেছে ভাই পঞ্চাশ কোমরের প্যান্ট আসেনি, আমাদের কাছে পঞ্চাশ কোমরের প্যান্ট আছে, ষাট কোমর লাগলেও আছে।
হুম কি ভাই? হুম হুম প্যান্ট আছে। আচ্ছা।
কোমর কোনো ফ্যাক্টরি না আমাদের, তিরিশ থেকে শুরু করে পঞ্চাশ ষাট পর্যন্ত আমাদের কোমর দেওয়া যাবে।
হুম হুম
আপনি তো আসেন সবসময়, আপনি জানেন। তারপর আপনার মাধ্যমে আমাদের কাস্টমারকে বলতে চাই, আমাদের অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ হয়েছে। আমরা যেহেতু আগে পুরানো যেটা পুড়ে গেছে ওই বঙ্গবাজার তিনতলা আমাদের দোকান ছিল, তো ব্যাড লাক সবার সাথে আমাদের দোকানও পুড়ে ছাই হয়ে গেছে।
হুম হুম
এখন বর্তমানে আমরা স্থান পরিবর্তন করে বঙ্গবাজারের অপর সাইডে এনাসকো টাওয়ারের পঞ্চম তলা, লিফটের চার, নিলা গার্মেন্টস এন্ড বঙ্গ বিগ বাজার, সতেরো আঠারো নাম্বার দোকান আমাদের, সতেরো আঠারো নাম্বার দোকান।
হুম হুম ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।